সে যে ধর্মেরই হোক না কেন, প্রথমত সে একজন মানুষ।
এই কারণে আমরা জিডি করে জিডির ফর্মটা নিয়ে আসলাম, যাতে আপনাদের আপনাদের যে সিস্টেম রুলসটা এটা যাতে পুরো করার জন্য আমাদের
আইনি কোনো হ্যারাসমেন্টে আপনারা না পড়েন। এই গুরুত্ব জিনিসটা আমরা এই প্রতিষ্ঠানটায় আইসা দেখছি, নিজের স্বচক্ষে দেখছি। আসলে প্রতিষ্ঠানকে এবং প্রতিষ্ঠাতাকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই।
সত্তরোর্ধ্ব কবির উদ্দিন পায়ে পচন নিয়ে অজ্ঞাত অবস্থায় লালবাগ কেল্লার মোড় হাফিজি হুজুর মসজিদের সামনে অবস্থান করলে কয়েকজন শুভাকাঙ্ক্ষী প্রাথমিক চিকিৎসা দিয়ে গত সতেরোই ডিসেম্বর লালবাগ থানায় সাধারণ ডায়েরিভুক্ত করে পরিচর্যা ও নিরাপদ আশ্রয়ের জন্য নিয়ে আসেন দেশের সর্ববৃহৎ বৃদ্ধাশ্রম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে।
হাফিজুর রহমতুল্লাহ আলাই মসজিদের সামনে লোকটা পড়েছিল, তো ওনার পাও কাটা ছিল, ওই সময় পাওটা ইনফেকশন হয়ে গেছিলো। তো ওই অবস্থা আমরা দেখি, মানে আমার বন্ধু দেখে, বন্ধু দেখার পর ওই ওই বন্ধু ফ্রেন্ড কী করে ওনারা ঢাকা মেডিকেল নেওয়া হয়। এখানে আমরা ঢাকা মেডিকেল নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে তাৎক্ষণিক অবস্থায় এমার্জেন্সি নিছি। তো আমরা ওইখান থেকে নিয়ে আবার ওই আপনার ওনারা রাস্তায় রাখতে হয়েছে, বা রাস্তায় রাখছি আমরা। তো এখানে তো রাখার জায়গা নাই, বা ওখানে ভালো একটা প্লেস নেই বিধায় আমরা ওনার লালবাগ কেল্লার গেটের এখানে রাখছি। এই জায়গার কথাটা হচ্ছে হচ্ছে মোহাম্মদ ইমরান হোসেন, মানে ওনার মানে মানে ফুল উদ্যোগ যে একজন ওনার একজন একটা একটা স্থান যাতে পৌঁছে দিতে পারে, যাতে খাওয়া দাওয়া করতে পারে বা থাকতে পারে এমন একটা কিছুর জন্য। ও হয়তো ট্রিপল নাইন থেকে আপনাদের এইখানের একটা ব্যবস্থা হেল্পে নেওয়া হয়েছে। এখানে আসার উদ্যোগটা হচ্ছে ট্রিপল নাইনে। থানার হেল্পে গেছি যে আপনাদের কল করার পর আপনারা বলছেন যে আমাদের জিডি করে আপনাদের এখানে আসতে, তো এই কারণে আমরা জিডি করে জিডির ফর্মটা নিয়ে আসলাম, যাতে আপনাদের আপনাদের যে সিস্টেম রুলসটা এটা যাতে পুরো করার জন্য আমাদের, হ্যাঁ এই কারণে আমরা আইনের এখানে মানে আমাদের আমরা গেছি,
আইনি কোনো হ্যারাসমেন্টে আপনারা না পড়েন। সে যে ধর্মেরই হোক না কেন, প্রথমত সে একজন মানুষ, আর সেটার গুরুত্বটাই আমরা দেখলাম এখানে আসার সাথে সাথেই তার যে একটা মানে গুরুত্ব, এই গুরুত্ব জিনিসটা আমরা এই প্রতিষ্ঠানটায় আইসা দেখছি, নিজের স্বচক্ষে দেখছি। আসলে এখানে এতটুকু আশা করি তিন বেলা খাইতে পারবে, ঠিক মতো থাকতে পারবে।
খাওয়া দাওয়াটা পাবে।
তো এই প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠাতার মানে প্রতিষ্ঠানের যারা প্রতিষ্ঠাতা বা এইটার সহযোগী সংগঠন যারা আছে, যারা সহযোগিতার মধ্যে আছে, সবাই মোটামুটি দায়িত্ববান। তারা দায়িত্ববান বিধায় তাদের পরিপূর্ণ দায়িত্ব পালন করে তারা। আমরা স্বচক্ষে দেখছি। প্রতিষ্ঠানকে এবং প্রতিষ্ঠাতাকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই।
গত আঠারোই ডিসেম্বর বৃদ্ধ বাবা পরিবার ফিরে পাওয়ার আনন্দ নিয়ে সন্তানের হাত ধরে ফিরে গেলেন নিজ গন্তব্যে।
আজকে দশ থেকে বারো দিন ধরে আমার বাবা রাত্রে হারানো গেছে। আজ দশ বারো দিনের ভিতরে পাই নেই। তারপর গতকালকে এই ঢাকা ফেসবুকের মাধ্যমে লালবাগ থানার থেকে খবর পাইছি, ঠিকানা পাইছি। আপনাদের এই ঠিকানা পাওয়ার পরে আপনাদের এই ঠিকানা ওদের ফোন দিছি, ফোন দেওয়ার পর আপনারা বলছেন যে হ্যাঁ ঠিক আছে আসছে। তাই আমরা আজকে আসছি, আইসে আপনাদের সহযোগিতা খুব সহযোগিতাই পাইছি। আপনারা ট্রিটমেন্ট করছেন, এমনকি শরীরে কোনো ক্ষত নাই। ক্ষত বাড়ি বাড়ি থেকে যখন বাইরে ছিল তখন ওই অ্যাক্সিডেন্ট করে এটা হয়েছে, এটা আমার জানা। সবারই বাপ মা আছে, হারানো যায়, খোয়ানো যায়, দেখা যায় যে একটা প্রতিষ্ঠান তৈরি করছে কোম্পানি, এর অনেক ভালো কাজ করছে, কারণ এদের হলো ময় মুরব্বীদের জন্য ফলো রাখাটাই হলো জীবনের সবচাইতে বড় উন্নত কাজ। বাপ মার ফলো যদি কেউ না রাখতে পারে, তাতে সন্তানের বাপ ছেলে সন্তান যত কোটিপতি হোক এটার কোনো মূল্য নেই। যে প্রতিষ্ঠানের যে মালিক এরা খুব খুব ভালো কাজ করছে, খুব ভালো একটা প্রতিষ্ঠান শুরু করছে। আশা করি এটার বিনিময়ে সে অনেক নেকি পাবে, সব পাবে। আমরাও ভালো খুশি হইলাম। এই প্রতিষ্ঠানটা অনেক উন্নত আর কি, ভালো পরিবেশ, ভালোই ব্যবহার।
আপনার ছেলে, ছেলের সাথে যাবেন?
ছেলে যাব, যদি ছেলে নিয়ে যাব।
ছেলে নিলে যাবেন?
হ্যাঁ,
এই যে ছেলে, ছেলেরে আপনি এখন আপনিও ছেলেরে পেয়েছেন, আপনার ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
আমরা চাই এভাবেই স্বজনহারা সকল মানুষ যেন তার নিজ পরিবারে ফিরে যেতে পারে। ঘরে ফেরা এ সকল মানুষদের নিয়ে Child and Old Age Care এর নিয়মিত আয়োজন ঘরে ফেরা, সাথে ছিলাম নয়ন সিনহা।